সাদা রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজি তে কনভার্ট করা।
এটা গ্লাস নাই, অরিজিনাল মনির ভাই।
এই দেখেন বার গাড়ি কোন জায়গায় দাঁড়াইছেন আর কোন জায়গা থেকে সাউন্ডটা পাই।
যে রিজনেবল প্রাইসে আমরা যদি নোয়া চাই তাহলে মনির ভাই কাছে আসতে হইব। এই চারের মডেলের নোয়া আপনি আরো 1 লক্ষ টাকা বেশি দিয়ে নিতে হইব। আমরা যে রেটে দিব তার চেয়ে 1 লক্ষ টাকা বেশি দিতে হইব। মনির ভাই আজকে আমরা কত টাকা দিব?
জি, এটা তো আমি চাইছিলাম হলো 12 লাখ 90 মাইনাস 12 লাখ 40।
নিউ শেপের এক্স করোলা, নিউ শেপের এক্স করোলা, 23 সিরিয়াল, বাম্পার করা আছে, পেপারসও কিন্তু আপডেট, সিলভার কালার।
নিউ শেপের এক্স করোলা,
যা আচ্ছা,
26 26 পেপার। হ্যাঁ, করাই দিতে হয়, কিন্তু অ্যাক্সিডেন্ট করা কোনো গাড়ি মনির কারহাটে ইনশাল্লাহ পূর্ব ছিল না, এখনো পাবেন।
এখন কথা দিয়ে শুরু করলাম, এভাবে আসলে শুরু করা হয় নাই। এই গাড়িটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে, সেল হয়ে গেছে, কিন্তু ডেলিভারি দেয় নাই মনির ভাই। কেন দেয় নাই এটা আমরা এই ভিডিওর শেষে বলবো কেন ডেলিভারি দেয় নাই। কিন্তু গাড়ি কিন্তু পেমেন্ট করা হয়েছে, বায়না করা হয়েছে, কিন্তু ভাই বলছে যে গাড়িটা নিতেও চাইছে, কিন্তু মনির ভাই দেয় নাই। কেন দেয় নাই এই প্রশ্নের অ্যান্সারটা যদি কোনো ভাই জানতে চান শেষ পর্যন্ত দেখবেন। পাশাপাশি এই গাড়িটাও ঠিক সেম, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, কথা পাতা মোটামুটি হয়ে গেছে, কিন্তু গাড়ি ডেলিভারি দেয় নাই। কেন দেয় নাই এই প্রশ্নের অ্যান্সারগুলো শেষে পাবেন। আর আমরা মনির কারার আছি, আমার সাথে মনির ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। মোহন ভাই আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। কি অবস্থা?
অবস্থা আল্লাহর রহমতে আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য পজিশন পরিবেশ স্বাভাবিক হইতাছে, স্বাভাবিক হইতাছে, একটু সেলও বাড়তাছে, পাবলিক অনে লোকজন এখন কাজ চাপতাছে।
পরিবেশ স্বাভাবিক হইতেছে আলহামদুলিল্লাহ, কাস্টমার চাপতেছে, রাইট।
এতদিন তো একটা ক্রাইসিসের মধ্যে ছিল, লোকজন চাপছে কম, বেচা কিনা কম, ইত্যাদি ইত্যাদি। আর ব্যবসায়িক মন্দা, সব জিনিস একটা জিনিসের কিন্তু ব্যবসায়িক একটা মন্দা ভালো আছে, ভালো মন্দ আছে।
সব জিনিসের একটা জিনিস, হ্যাঁ
এখন মোটামুটি পজিশন পরিবেশ স্বাভাবিক হইতাছে ইনশাল্লাহ।
স্বাভাবিক আছে আলহামদুলিল্লাহ। ওকে, আমরা একটু ইনফরমেশন দেখে আছে সেলিং আপডেট আমরা দেই না সাধারণত, আজকে দিয়ে দিতেছে। এই পাশে গত লাইভে গত ভিডিওতে আপনারা দেখছেন যে অনেকগুলো এক্স নোয়ার কালেকশন ছিল, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। মজার বিষয় হচ্ছে যদি সেল হয়েও যায় কিন্তু কিছু গাড়ি কালেকশন আপডেট আসতেছে, আগামী লাইভে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ, অনেক গাড়ি সেল হয়েছে।
যারা এক্স নোয়া চাচ্ছেন, কেয়ারবোর্ড হিরো চাচ্ছেন, কেয়ারবোর্ড হিরো আমাদের কাছে একটা আছে রিজনেবল প্রাইস, 6 লক্ষ টাকা প্লাস হলে আপনি পেপারস কমপ্লিট অরিজিনাল নিচে ফ্লোরে এই কেয়ারবোর্ড নিতে পারবেন। যাদের বাজেট 5 লক্ষ টাকা প্লাস তাদের জন্য আমরা এই পাশে দুইটা গাড়ি রাখছি, পাশাপাশি ফিল্ডার আছে, প্রিমিয়াম আছে। আর লোকেশন আমরা বলে দিব, মনে হয় লোকেশন বলে দেন।
হ্যাঁ, প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে মনির কার্ডের পক্ষ থেকে, দেশ এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে মনির কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম। আর সবাই সুস্থ আছেন এরকম মনে করি। তো এটা হচ্ছে মনির কারহাট। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়, যাত্রাবাড়িটা থেকে 3 কিলো আগাইলেই নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়। আর কাশপুর ব্রিজ হয়ে আসলে 3 কিলো আগাইলেই নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় আসার পরে সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি বিজিবি ক্যাম্পের সামনে যাব। বিজিবি ক্যাম্প, আপনি যখন 2 কিলো আসবেন ডাইন পাশে বিজিবি ক্যাম্প পাইবেন, আর বাম পাশে পাইবেন একটা এসবি গার্মেন্টস, নয়তলা বিল্ডিং। নয়তলা বিল্ডিং এর আগের প্লটটাই হচ্ছে মনির কারহাট।
মনির কাহা
জি, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
খুব সহজে আপনি যদি কি বলে ম্যাপ, গুগল ম্যাপে যদি আপনি মনির কারহাট দিয়ে সার্চ দেন, আপনি অ্যাকচুয়াল লোকেশনটা পেয়ে যাবেন।
লোকেশনটা পাবেন।
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে আমরা একটু বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওতে আপনারা প্রাইভেটের কালেকশন, জিপের কালেকশন, পাশাপাশি এক্স নোয়ার কালেকশনগুলো এই ভিডিওতে পাবেন। ধৈর্য ধরে থাকবেন। আর আমরা বলছি যে মনির ভাই কিছু গাড়ি বায়না হওয়ার পরও সাথে সাথে ডেলিভারি দেয় না, কেন দেয় না এটা আমরা বলে দিব ইনশাল্লাহ, ভিডিও শেষে বলে দিব ইনশাল্লাহ।
না,
বড় ভাই, তো আজকে প্রথম কি দিয়ে শুরু করবো?
প্রথমে আসেন আপনারা শুরুই করি, এই প্রিমিও গাড়িটা দিয়ে শুরু করি।
প্রিভিউ দিয়ে শুরু করলাম, যেটা মডেলের হচ্ছে 3-এর মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, 26-27 কাগজপত্র, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাহিরে ব্ল্যাক কালার, সিএনজিতে কনভার্ট করা, সিসি 1500।
1500 সিসি, সিএনজি তো কনভার্সন করা, কোনো হিটিং হিস্টোরি নাই মনির ভাই,
একটা গাড়িতে পাবেন না হিটিং হিস্ট্রি, আল্লাহর রহমতে একটা গাড়িতে হিটিং হিস্ট্রি। গুতা মাজা কিচ্ছা গাড়ি এসর মেসর এগুলো থাকে, এগুলো হয়, এগুলো থাকে।
স্কেচ থাকে।
আপনি শোরুমে উঠাইতে গেলে এই কাজগুলো করাই দিতে হয়, হ্যাঁ করাই দিতে হয়।
আচ্ছা,
কিন্তু অ্যাক্সিডেন্ট করা কোনো গাড়ি মনির কারহাটে ইনশাল্লাহ পূর্ব ছিল না, এখনো পাবেন না।
এখনো থাকবে না। এবং টায়ারটা একটু দেখে দিই, রিমটা দেখেন অলমোস্ট নিউ বলা চলে। এবং কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন কন্ডিশনটা দেখিয়ে দিই। 1500 সিসি, আমরা সিসিগুলো আজকে বলে দিব। অনেক ভাই বলেন যে ভাই সিসি বলেন না, আসলে ম্যাক্সিমাম গাড়িগুলো 1500 সিসি হতে আমরা আসলে খুব একটা বলা হয় না, আজকে বলে দিলাম 1500 CC, all option auto, papers up to date.
জি জি, Paper 26-27, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, ফার্স্ট পার্টির গাড়ি।
Price আজকে হোলসেল
এই গাড়িটা হচ্ছে তিনের মডেল। এই গাড়িটা চাইছি আমি 13 লাখ টাকা, আজকে আরো 30,000 টাকা কম, 12 লাখ 70, 12 লাখ 70, 12 লাখ 70।
12 লাখ 70,
100 লাখ গাড়িটা দেখান, চমৎকার গাড়ি, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল,
এক্স করোলা। এই যে সিরিয়াল হচ্ছে 23, একটু নাম্বার প্লেটটা দেখা দিই, 23 সিরিয়াল, বাম্পার করা আছে, 1500 সিসি, অল অপশন অটো বলে দিলাম, All auto 1500 CC.
all option auto, CC 1500, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
এই যে গ্লাসটা অরিজিনাল, আমরা দেখা দিই, এই যে গ্লাস অরিজিনাল। এটা মডেল হচ্ছে 3, সরি 5, 8-এর রেজিস্ট্রেশন,
2005, 5, 8-এর রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি ভাই এটা।
ডক্টর ইউজার গাড়ি,
জি, এই যে দেখছেন পিছনের গ্লাস অরিজিনাল, ওই যেটা, জি পিছনের গ্লাস অরিজিনাল।
পিছনেটা অরিজিনাল,
এই যে দেখেন সিএনজিতে কনভার্ট করা, দুইটা পাশের যে বিস্কিটগুলো থাকে
নিউ শেপের এক্স করোলা, নিউ শেপের এক্স করোলা, 23 সিরিয়াল, বাম্পার করা আছে, পেপারসও কিন্তু আপডেট, সিলভার কালার।
নিউ শেপের এক্স করোলা,
যা প্রাইভেটের কালেকশন যদি কোনো ভাই চান যে না একটু ফ্রেশ লাগবে, আমার বাজেটও কম, ভালো একটা গাড়ি চাই, ওই ভাইরা মনির গাড়ি যোগাযোগ করতে পারেন।
26-26 পেপার, ফার্স্ট পার্টির গাড়ি।
Narayanganj signboard, Delpara bus stand, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন।
জি, এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26-26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 1500 সিসি গাড়িটার দাম হচ্ছে আপনার 11,80,000 টাকা।
ভাইয়া প্রাইস কত? 11.80,
জি, আজকে আরো 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 11,40,000, 11,40,000।
11.40।
একটা কথা বলতে ভুলে গেছি দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি পিছু থাকবো নোট করবেন, আমার সাথে পয়সা কথা বলে কাজ করাই নিবেন, কারণ আপনার কাছে এটা পুরো নতুন গাড়ি। আমরা পুরনো গাড়ি বেচি, আপনি যাই নিয়ে কিনেন, কিন্তু আপনার কাছে নতুন গাড়ি, বাড়ির সামনে যখন নিয়ে যান আত্মীয় স্বজন দেখে তখন বলে অমুক এটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
এই নিয়মটা কি আছে এখনো ভাই?
প্রতিনিয়ত থাকবো, প্রতিনিয়ত থাকবো।
আচ্ছা, রাশ,
আবার একটা গাড়ি দেখাবো আজকে, রাশ সিসি 1500, প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়া জিপ ব্যবহার করবেন, প্রাইভেট গাড়ির ট্যাক্স দিয়ে জিপ ব্যবহার করবেন।
এটা তেলের গাড়ি বড় ভাই, তেলের গাড়ি।
100 গাড়ি, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
এই যে গ্লাস অরিজিনাল দেখেন, এই যে অরিজিনাল গ্লাস, 1500 সিসি অল অটো, 1500 CC all auto এবং বাৎসরিক ট্যাক্স দিবেন 25,000 টাকা। প্রাইভেটের খরচে যারা জিপের ফিল নিতে চান, সো তাদেরকে আমরা বলি যে আপনার রাশ গাড়িগুলো দেখতে পারেন এবং অকটেন চালিত, টোটালি অকটেন চালিত। আর এই গাড়িটা আমরা প্রাইস দিব 12 লক্ষ টাকা সামথিং, 12 লক্ষ। ফুড স্টেপের ব্যবহারও কিন্তু আছে। গাড়িটা হচ্ছে গ্রে কালার বলে না মনির ভাই?
জি, গ্রে কালার, এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি ভাই।
কালার হচ্ছে গ্রে কালার। কোনো কাজ আছে বা হিটিং আছে কোনো?
একটু না, গাড়িটা তেলের গাড়ি, আইয়া চালাইবো, তারপর আমার লগে কথা বলবো।
আগে চালাইবো তারপর কথা।
জি, আগে কথা বলবো, আগে চালাইবো।
এই যে দেখেন প্যাকেট চাকা
চারটা চাকা প্যাকেট লাগানো আছে, কাগজগুলো নতুন রিনিউ করা, 26 26 কাগজপত্র, সিসি 1500, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সামনের বিকু বাম্পারটা খোলা আছে, ওটা লাগাই দিব। সামনের বাম্পারটা, বিকু বাম্পারটা লাগাই দিব, পিছনটা লাগানো আছে।
লাগা দিব, পিছনেটা তো আছে লাগানো।
ভাই, এই গাড়িটার দাম চেয়েছিলাম 12 লাখ 50, যেহেতু আপনি বলছেন 12 লাখ সামথিং, 12 লাখ সামথিংও আজকে ছেড়ে দিলাম।
কত চান মনির ভাই? সামথিং
12 লাখ, 12 লাখ, 12 লাখ টাকার মধ্যে যদি আপনি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, ওটা আমি সমাধান করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
12 লাখ। আচ্ছা, অরিজিনাল নিচা বলের নোয়া, যাদের বাজেট 6 লক্ষ টাকা প্লাস তাদের জন্য এটা all update, AC complete, papers complete, all update কন্ডিশনে আছে। আপনার বাজেট যদি হয় 6 লক্ষ টাকা প্লাস তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি। 97-এর মডেল মেবি ভাইয়া,
গাড়ি কিন্তু দুইটা সিলিন্ডার লাগানো আছে ভাই, দুইটা সিলিন্ডার।
এটা মডেল কি 97 না?
97, কিন্তু 97 হইলো এটা 2005-6-এর গাড়ি, এটার কাছে কিছু না। আমি দেখাই দিতেছি কেন কিছু না, ডাবল সিলিন্ডার কেন কিছু না বলছি।
ডাবল সিলিন্ডার দেখছেন,
এই যে অরিজিনাল গ্লাস, জি অরিজিনাল গ্লাস, বডিটাও টিন বডি, বুঝছেন?
গ্লাস এখন অরিজিনাল।
তারপরে সামনের গ্লাসটা দেখাইবেন।
এই যে দেখেন অরিজিনাল নিচা ফ্লোর দেখাই দিলাম, সিএনজি করা, এসি কমপ্লিট আছে না ভাইয়া?
জি
এসিও কমপ্লিট। এবং আগে বেশি এত ওল্ড মডেলের গাড়ি, তারপর আগে বেশি গ্লাস অরিজিনাল।
জি, একবারে 100 100 একটা গাড়ি, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি পাইবো না। আর সিসিটা হইলো 7K engine, 1800 CC. জি, 1800 সিসি।
1800 সিসি, সিসিটা বলে দিব ইনশাল্লাহ, 1800 সিসি। এই দেখ,
দেখছেন, এই যে চেসিস নাম্বার, এই যে
এই কেয়ার 42 লেখা যায়, বোঝা যায়, বোঝা যায়।
KR 42।
কেয়ার 42 দাম কত মনে ভাই না?
এই গাড়িটা 6 লাখ 50, আরো 10,000 টাকা ছেড়ে দিলাম, 6 লাখ 40।
6 লাখ 40।
6 লাখ 40-এর মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে ওইটা আমি সমাধান করাই দিব। একটা জমিদারি গাড়ি দেখাবো আজকে, দেখেন রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি, রিং বিস্তা বা চুরি বিস্তা, সিসিটা 1800।
জমিদারি গাড়ি, রিং বিস্তা
জি, full option auto.
1800, all auto, full option auto, CNG করা আছে, ডকুমেন্টস আপডেট আছে, গ্লাস লাইট এখন অরিজিনাল আছে, বাম্পারও করা আছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
উঠা উঠা, এটা ফুল আপডেট আছে ভাই, ফুল আপডেট আছে, ফুল আপডেট, সিএনজি করা, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, এই যে সাইডে গ্লাসগুলো দেখছেন, কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ। এটা কিন্তু গাড়িগুলো অনেক হেভি, অনেক ভারী একটা গাড়ি এবং এটার এসির পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্ন লাগবে না। জাস্ট আপনি এসে স্টার্ট দিলেই আপনি বুঝতে পারবেন যে কন্ডিশন কেমন। এটা সিসি হচ্ছে 1800 সিসি না ভাইয়া?
হ্যাঁ, সিসি 1800, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে ভাই।
1800 সিসি, কোনো কাজ নাই, কোনো হিটিং হিস্ট্রি নেই।
হ্যাঁ, এই গাড়ির বডিটা দেখেন, দেখছেন, তিন বডি চাই, তিন বডি, একবার তিন বডি গাড়ি এটা।
এটার দাম কত চান?
এই গাড়িটার দাম চাইছি আমি 5,90,000 টাকা, আজকে 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 5,50,000, 5 লাখ 50-এর মধ্যে গাড়ি চালাইবো, দুমদারাকা চালাইবো, তারপর কথা।
5 লাখ 90, 40,000 ডিসকাউন্ট, 50। তারপর বলছিলাম যে এক্স নোয়া দেখাবো, 2004-এর মডেল, 2004-এর মডেল,
চারের মডেল, চারের মডেল আপনার হচ্ছে 7 রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এটা গ্লাস নাই, অরিজিনাল মনির ভাই?
সিএনজি তে কনভার্ট করা। এই দেখেন বার গাড়ি কোন জায়গায় দাঁড়াইছেন আর কোন জায়গা থেকে সাউন্ডটা পাইয়েন, বুঝছেন?
আরে বাবারে, টন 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 ton,
খালি সিএনজি তে কনভার্ট করা, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
একদম ফ্রেশ কন্ডিশন।
26-27 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি।
এখন আরেকটা বিষয় বলে রাখি, আমার অনেক ভাই দেশি বিদেশি প্রবাসী সবাই জানেন যে মনির ভাইয়ের কাছে ভালো নোয়া পাওয়া যায়, দামেও কমে পাওয়া যায়। এটা একেবারে ব্র্যান্ড হয়ে গেছে গা, এটা ব্র্যান্ড হয়ে গেছে গা।
জি জি
যা অনেকেই জানেন যে রিজনেবল প্রাইসে আমরা যদি নোয়া চাই তাহলে মনির ভাইয়ের কাছে আসতে হইব। এই চারের মডেলের নোয়া আপনি আরো 1 লক্ষ টাকা বেশি দিয়ে নিতে হইব। আমরা যে রেটে দিব তার চেয়ে 1 লক্ষ টাকা বেশি দিতে হইব। মনির ভাই, আজকে আমরা কত টাকা দিব?
জি, এটা তো আমি চাইছিলাম হলো 12 লাখ 90 মাইনাস 12 লাখ 40, 12 লাখ 40, চারের গাড়ি, 100 100 গাড়ি, কোনো ত্রুটি থাকলে ওটা আমি সমাধান করাই দেবো ইনশাল্লাহ।
12.40, 12 লাখ 40 না, 13.5 লক্ষ টাকা, 14 লক্ষ টাকা দেয়।
আরে পাঁচের গাড়ি, ওই যে পাঁচেরটা চাইছি আমি 13,10,000 টাকা, তারপর তো মূলায়, তারপর সম্মান করি। বাইরে আমি জানি 14 লাখ 14.5 লাখ টাকা বিক্রি হয়।
ওকে, যারা জানেন যে রিজনেবল প্রাইস আমরা গাড়ি নিতে চাই তারা মনির কারাটা একবার ভিজিট করবেন, Narayanganj signboard, Delpara bus stand. যারা আমাদের পেজে নতুন পেজটা ফলো দিবেন, যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। যাদের প্রাইভেটের কালেকশন প্রয়োজন, প্রাইভেটের হিউজ কালেকশন আছে, ফিল্ডার আছে, প্রিমিয়াম আছে, বেশ কিছু গাড়ি কালেকশন আছে। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। গুগল ম্যাপসে মনির কারাট লিখলে এক্সাক্ট লোকেশন পাবেন। মনির ভাইকে ধন্যবাদ, যারা আমাদের সাথে ধৈর্য ধরে ভিডিও দেখছেন ওই ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।